একশো বছর বয়স, স্বাধীন ভারতের পর যতবার নির্বাচন হয়েছে ততবার ভোট দিয়েছেন মোহাম্মদ ইসফাক খান। সেই শতায়ু বৃদ্ধের নাম নেই শেষ এসআইআর দু হাজার দুইয়ের তালিকায়। এই এসআইআর এর তালিকায় নাম থাকবে কি চিন্তায় পরিবার। সপ্তগ্রাম বিধানসভায় চক বাঁশবেড়িয়া এলাকা তিন নম্বর গুমটির বাসিন্দা মোহাম্মদ ইসফাক ছিয়াশি নম্বর বুথের ভোটার তিনি। উনিশশো পঁচিশ সালে জন্ম। রোজে রুটির টানে উত্তরপ্রদেশের গোরখপুর থেকে বাঁশবেড়িয়া চলে আসেন। তিন নম্বর গুমটিতেই থাকেন সেই পরিবার। বৃদ্ধের পরিবারের ছেলে মেয়ে নাতনি নাতনি নিয়ে প্রায় তিরিশ জন ভোটার। পরিবারের কর্তা তিনি, অথচ শেষ এসআইআর এ নাম নেই তার। এখনকার এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম পেয়েছেন, কিন্তু ভোটার তালিকায় থাকবেন কি, এই প্রশ্ন বৃদ্ধের।
কি অ- মানে হয়েছে এসআইআর এর?
এর মধ্যে ওনার নাম উঠেনি, আমাদের সব ছেলে পেলে নাম উঠেছে, তিরিশটা ভোট আমাদের আছে, নাম উঠেনি। আমি তাই এটাই চিন্তা করছি যে নামটা উঠেনি কেন? আমাদের সব ছেলে পেলে সবাইকে নাম, আমার ছেলে আমার উঠেছে, আমার ছেলেও উঠেছে, কিন্তু আমার বাবার নাম উঠেনি। আমার বাবা একশো বছরে এখানে থাকছে, উনিশশো সাঁইতাল্লিশে আজাদি হলো তখন পরেটা আমার বাবা এখানে আছে।
কোথা থেকে এলো?
গোরখপুর থেকে।
এখানে কি করতেন?
এখানে মিলে চাকরি করছিল, জুট মিলে।
জুট মিলে। তারপর এখানেই থেকে গেছে।
এইখানে থেকে গেছে, বাড়ি ফাড়ি সব এইখানে আমাদের। আমার তিন তিপ্পান্ন ফিফটি থ্রি বয়স হয়ে গেছে, আর ছেলে আমার কুড়ি বছর হয়ে গেছে, ওর ভোটার লিস্টে নাম হয়ে গেছে, আমাদের নেই।
তা ও- ওনার কি দু হাজার দুই সালের লিস্টে নেই নাকি?
দু হাজার দুয়ের লিস্ট নেই, দু হাজার পঁচিশে আছে কিনা সেটা আমি বলতে পারছি না। দু হাজার পঁচিশে আছে মনে হয়, ফর্ম দিয়েছে, বিএলআরও কি কি বলছে।
ফর্ম দিয়েছে তো? আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমাদের ভোট বাবাকে উঠবার উচিত আছে, ওই তো ম্যান হেড, ম্যান হেড ওর আছে, ওর থেকে আমাদের আছে, আমি ওনার থেকে নেই, ও আমার থেকে আছে, আমার ছেলে পেলে আমার থেকে আছে,
হুম। তো ওনার নামটাই বাদ হয়ে গেছে।
বাদ হয়ে গেছে। এটাই আমাদের চিন্তার মধ্যে আছে যে একশো বছর হয়ে গেছে এই বাঙালে আছে, বাঙালি সব আমাদের আছে, সব পড়া লেখা যে আছে, আমার ছেলে পড়ে জে I S college পড়ে,
বা- বা- মানে যে কটা ইলেকশন হয়েছে সব জায়গায়
সব বিধানসভা লোকসভা আমার বাড়িতে এসে, আমার পুলিশ পুলিশ এসে আমার বাড়িতে বাবা থেকে ভোট নিল, বিধানসভা লোকসভা পেপার আছে তো,
সব ইলেকশনে ভোট দিয়েছে।
সব ইলেকশনে ভোট দিয়েছে।
কি নাম আপনার?
এমডি আলিয়াস খান।
এইদিকে নাম নেই,
এদিকে তাকিয়ে বলুন।
ইয়া তাকে बोला।
হ্যাঁ,
আমার নাম নেই।
আচ্ছা,
আর কি বলবো,
ভোট দিয়েছেন আপনি? ভোট দেন তো?
ভোট অনেক দিতে গেছে।
अच्छा।
आज से नहीं, संघर्ष में होता रहा उस टाइम से, उसके बाद यहाँ आया उस टाइम से।
अच्छा। हम्म।
वोट तमाम दिए हैं, नाम कट कटा कैसे हमको मालूम है।
पिछले साल भी दिया है?
हाँ,
पिछले साल कहाँ वोट हुआ था आपका?
कहाँ कहाँ?
यहाँ वोट पुलिस रखे, हाँ, बाबू आए, पुलिस टूटे है, आके फोटो ले गए।
पुलिस घर पे
हम्म। तो अब क्या बोल रहा है जो आया था बी एल ओ, जो लिस्ट लेकर?
लिस्ट लेके आया था उस आपका दो हज़ार दो का लिस्ट में नाम नहीं है, क्या बोल रहे हैं आप?
अरे वही तो हैरत का बात है, काहे नहीं नाम
हम्म।
घर पे कोई आया था अभी कि नाम क्यों नहीं है पूछने के लिए?
ना, कोई नहीं।
नहीं आया।
ये यही बोला कि नाम आपका कट गया,
अच्छा।
बस यही।
कि, कितने साल से इधर है, रहते हैं?
अरे एक सौ बच्चे हो गए
अच्छा।
यहाँ से, यहाँ का बसिंदा हुआ है,
हम्म। आपका घर में जो जो है लड़का अ, सबका नाम है तो?
वो लोग का सबका नाम
सबका है, खाली आपका नहीं है।
हमने नहीं।
यहाँ जूट मिल में काम करने?
अरे सैतालीस के बाद आजादी हुआ,
हाँ,
सैतालीस में हम अड़तालीस में आजाद हुआ थे, सैतालीस में हम यहाँ बंगाल में आए,
सैतालीस। कहाँ से आए थे?
कहाँ से आए?
गोरखपुर,
गोरखपुर से।
आपका नाम बोल दीजिए।
इशफाक खान।